সিন্ডিকেট আলারা নিয়ে আসবে, নিয়ে এসে ওই রুমে বসায় রাখবে, লোকের কাছে বিক্রি করে দেবে। যাই আসবেন বুঝে শুনে আসবে।
একটা কোম্পানির কাছে $2600 আমাকে বিক্রি করে দেয়।
এখন আমাদের কাছে খাওয়ার টাকা নেই, এখন কোম্পানির অফিসে তালা মেরে দিছে। 25 টাকা দালাল দিয়া আমরা এই জায়গায় মরবার হয়েছি না খেয়ে। আমার
মাসে ১.৫ থেকে ২ লাখ টাকা বেতন, আলিশান লাইফ লিড, হাতের মুঠোয় গাড়ি বাড়ি, সহজে ইউরোপ বা আমেরিকায় পাড়ি, উন্নত জীবনের স্বপ্নসহ অসংখ্য বাহারি স্বপ্ন আপনাকে দেখানো হবে। শেখানো হবে ভুরিভোজের নানা গল্প। আকাশচুম্বী স্বপ্নের হাতছানিতে আপনি নেশায় পড়ে যাবেন। এখানে এনে বিক্রি করে দেওয়া হবে। আপনার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে, জীবন হয়ে যাবে বিভীষিকাময়। এমন কিছু মানুষের গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কম্বোডিয়া থেকে কিভাবে কোথায় মানব পাচার করা হয়, কারা কারা এদের সাথে জড়িত তার বিস্তারিত তথ্য। মাত্র এক সপ্তাহ আগে শুধুমাত্র ভ্রমণের উদ্দেশ্যেই কম্বোডিয়া গিয়েছিলাম। এখানে এসে বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কম্বোডিয়ার রাজধানী নমপেন থেকে।
কম্বোডিয়ার রাজধানী নমপেন। এখানকার এই রিভার সাইটে মূলত সব ধরনের মানুষের মিলিত হওয়ার স্থান। এখানে শত শত বাংলাদেশিকে পাওয়া যাবে যারা ভয়ঙ্কর জীবনযাপন করছে। এক কথায় তাদের জীবন জীবিকা একেবারে ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে।
প্রিয় বন্ধুরা, এখন আমরা বসে আছি কম্বোডিয়ার রাজধানী নমপেনের একেবারে নদীর পাড়ে। জায়গাটা খুব চমৎকার। আমরা কয়েকজন বাংলাদেশি ভাইকে পেয়েছি যারা বেশ কয়েক মাস, 5-6 মাস ধরে সেখানে আসছে। তারা কি অবস্থায় আছেন, কি করছেন, কিভাবে সময় কাটাচ্ছেন তার বিস্তারিত একটু তাদের কাছে জানতে চাবো।
উন্নত জীবন আর মোটা অঙ্কের বেতনের জন্য বাংলাদেশের নরসিংদী থেকে আসেন এই কয়েকজন। তাদের বর্তমান জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করছি।
দালালের মাধ্যমে সবকিছু কাম কাজ নিতে হয়, আবার কাম কাজ নিলেও আপনার 200, 250, 300 ডলার দিতে হয়, কিন্তু খুব সমস্যা। কম্বোডিয়া যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। কম্বোডিয়া কোনো কাম কাজ নাই, এই কম্বোডিয়া দেশে আসেন না, অন্য দেশে যান।
বেচার পরে যদি মনে করেন যে ফায়ার হইলে এই কোম্পানি থেকে অন্য কোম্পানি যদি নেয়, আর যে এজেন্ট বানিয়ে নেয় সে যদি টাকা ব্যাক না দেয় তখন তারা ওদের টর্চারও করে।
শুধু কয়েকজনই নয়, কয়েকশো মানুষের জীবনের গল্প শুনেছি আমরা। জীবন বদলে দেওয়ার জন্য আসলেও হয়েছে পুরোপুরি উল্টোটা। জানান, কিছু মানুষকে ফাঁদে ফেলে টাকা কামান পাচারকারীরা। লাখ লাখ টাকা দালালের হাতে দিয়ে এখন অসহায় জীবন তাদের।
কবে আসছেন? কতদিন হয়েছে আসছেন?
1.5 বছর।
1.5 বছর।
কি করতেছেন এখানে?
এখন বই আছে।
দালালেরা আনিয়ে কাজ দেয় না, 5 লাখ 6 লাখ টাকা নেই। এগুলা এই আমার কাছে জোর করে, ভাই একটা চাকরি দেন, একটা কাজ দেন।
কথা ছিল ক্যাসিনোতে চাকরি দেবেন, 1200 থেকে 1500 ডলার নিশ্চিত বেতন। এমন প্রলোভনে আসেন এই শহরে। এর পরের গল্প পুরোটাই উল্টো। এমন জীবনের কল্পনা ছিল না এসব মানুষের।
যারা এই দেশে আসবে তাদের আমি বলি তাদের না আসাই ভালো। 5 লাখ টাকা দিয়া আপনি দেশে একটা কিছু করেন, তাতে অনেক লাভ হবে। 5 লাখ টাকা এজেন্টে দিয়ে আপনি 5 লাখ টাকা তুলতে 3 বছর চলে যাবে। সুতরাং পরিবার থেকে ফাঁকে থাকার কোনো মানেই হয় না। ইউরোপে যাইতে পারে হলে কয়জন গেছে শুধু শোনাই যায়।
ইউরোপে কেমনে যাবে, কেমনে যাইব, কেমনে?
টাকা থাকলে তো বাংলাদেশ থেকে যাওয়া যায়, তো এনে আসার প্রয়োজন কি 2 লাখ টাকা বাঁচানোর জন্য?
শুধু কয়েকজনই নয়, অসংখ্য মানুষকে বাংলাদেশ থেকে নিয়ে আসেন দালালরা। এদেশে এনে এদেরকে বিক্রি করে দেওয়া হয় অন্য দালালের কাছে। এরপর শুরু হয় অমানবিক নির্যাতন।
এই কম্বোডিয়া না আসে অন্য রাষ্ট্রে যাওয়া অনেক ভালো। কম্বোডিয়া কোনো কিছু নাই, কাম কাজ কিছু নাই, চাকরি লইলে 200 250 300 ডলার দিতে হয়।
দিনের পর দিন নির্যাতন, মারধর আর বৈদ্যুতিক শকের মতো নির্যাতনও করা হয় তাদের। শুধু তাই নয়, সহকর্মীদের কাছে জানতে পারেন সেখানে কয়েকজনকে নির্যাতন করে মেরে ফেলার মতো ঘটনাও ঘটেছিল। কম্বোডিয়া গিয়ে দাসত্বের কবলে পড়া অনেকেই জানান জীবন ধ্বংস হয়ে গেছে তাদের। লাখ লাখ টাকা ধার কর্জ করে বা মানুষের কাছে বাড়িঘর বন্ধক রেখে তারা এখানে এসেছিলেন, কিন্তু এখন না যেতে পারছেন দেশে, না থাকতে পারছেন কম্বোডিয়াতে।
দালালেরা জুতা দিয়ে মারবে।
দালালরা কি বলে?
6 লাখে আনার পরে আপনার $3,000 বেচে চায়নার ক্যাসিনো।
একটা কাজ মানে মানে ধরাই দিয়ে পারলেই হয়ে গেল।
আমি
ওই কাজ দেখা গেল 1 মাসের বেশি হওয়ার সম্ভাবনা নাই, কি সর্বোচ্চ 2 মাস 3 মাসের বেশি হবে না। আবার পরবর্তীতে টাকা ঢুকে দিয়ে আবার কাজে যাইতে হবে। এই আর।
ইউরোপের নাম দিয়ে টিয়া খাই, তুই কি করে আর এখান থেকে কি করবো?
পাচার করে বিক্রি করে দেয়।
এর কি এখানে কি কোম্পানি আছে না কি আছে?
কাজের প্রলোভন দেখিয়ে তারা এনে একটি দালাল চক্রের কাছে যখন বিক্রি করে দেয়, সেই দালাল চক্রকে মোটা অঙ্কের টাকা অর্থাৎ 5 থেকে 6 হাজার ডলার না দেয়া পর্যন্ত দালাল চক্র কোনোভাবেই এ সমস্ত মানুষকে বাইরে বের হতে দেয় না। তাদেরকে অমানবিক, নিষ্ঠুর, নির্দয় নির্যাতন চালানো হয়। প্রিয় বন্ধুরা, যারা কম্বোডিয়াতে যাবেন তারা অবশ্যই যাওয়ার আগে চিন্তা করে যাবেন, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান কম্বোডিয়ার থেকে অনেক ভালো এবং অনেক উপরে। কাজের অবস্থানও কম্বোডিয়ার থেকে ভালো। অসংখ্য বাঙালি সারাদিন ঘরের মধ্যে লুকিয়ে থাকে আর সন্ধ্যার পরে এই নদীর পাশে এসে দাঁড়িয়ে থাকে। এমনকি তাদেরকে পরিবার পরিজনের সাথেও যোগাযোগ করতে দেওয়া হয় না।
মানুষে বাল দিয়ে আনে, আনে আয়রা এই দেশে মানুষের দালালরা মানুষে বিক্রি করে দেয়। $1200 আপনার বিক্রি করে দিল, এই $1200 যেহেতু এজেন্টে না দিবে, তারপরে এই চায়নারা পাসপোর্ট দিবে না, আপনার হয়রানি করবে।
এখানে ব্যবসা করে যে খুব একটা প্রফিট পাওয়া যায় সেটাও না।
ইউরোপ বা আমেরিকা বা উন্নত দেশের জীবনযাপনের কথা বলেও তাদেরকে এনে দালালদের হাতে ছেড়ে দেওয়া হয়। সেখানেও অমানবিক নির্যাতন করা হয় এবং বাড়ি থেকে টাকা এনে তাদের কাছ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। প্রিয় বন্ধুরা, কোনোভাবেই কম্বোডিয়াতে কাজের ভিসায় যাবেন না। যদি ঘুরতে যেতে ইচ্ছা হয় তাহলে যেতে পারেন, তবে কম্বোডিয়াতে ঘোরার জায়গাও খুব বেশি নেই। সেখানে বেশ কিছু সমুদ্র এবং পাহাড়ের সন্ধান আছে এবং বেশ কিছু স্থান ও স্থাপনা আছে দেখার মতো, সেগুলো ঘুরে আসতে পারেন। একসাথে যেতে পারেন ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওস বা থাইল্যান্ডে। শুধু কম্বোডিয়াতে কোনোভাবেই ঘোরার উদ্দেশ্যে যাওয়ার দরকার নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী পর্বে কম্বোডিয়ার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান নিয়ে সাজানো হবে। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।